শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরেকটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে, মানু বাবা আমি, মানুর বাপিও সবাই মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, মানু আজকে সারাদিন কী কী করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা মানু আজকে সারাদিন কী কী করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার লক্ষ্মী ঠাকুর অনেক কাজ করেছে। তাহলে এই ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। এখন বাজে 6টায় উঠে গেছি। মানুকে আয়রন ওষুধ দিয়ে বাসন মেজে গ্যাসটা কালকে রাতেই মুছে রেখেছিলাম, সব মানে পরিষ্কার করে জামা কাপড় কালকে না ভিজানো ছিল। কালকে তো তোমরা ভিডিওতে দেখেছো ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছিল। তপু পড়াতে এসে ও মানে আমাদের বাড়িতে ফেসে গেছে 3 ঘন্টা। তা জামা কাপড় কালকে ভিজানো ছিল, সেগুলো কাচতে পারিনি। কালকের জামা কাপড়, আজকের জামা কাপড় সব মানে যা ছিল মানুর আমার সব মানে একবারে কেচে দেবো। আর আগের জামা কাপড়গুলো যেহেতু শুকিয়ে গেছে, ভাবলাম আজকে যদি বেশি করে কেচে দিই, ভিজা থাকলে কোনো ব্যাপার হবে না, মেলে দেবো ঘর দিয়ে বারান্দা দিয়ে মেলে দেবো, যদি না শুকায় কোনো ব্যাপার হবে না, আবার পরার মতন জামা কাপড় আছে। তা যাই হোক, আজকে যেহেতু সব কাচাকুচি হয়ে গেছে, কিছু করার নেই। লাস্টে পরার মতন লাস্টে ফুলাতা নাইটি বের করি, এত জামা কাপড় আজকে কেচেছি। আবার দুপুরবেলা কেচেছি, সেগুলো তোমাদের সাথে তো শেয়ারই করিনি যে আর কত শেয়ার করবো এক জামা কাপড় কাচা। যাই হোক, জামা কাপড় কেচে এসে নাইটি, বাসি নাইটি ছেড়ে বাবাকে চা দিলাম।
শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। বাবাকে চা দিলাম, আমি চা খেলাম। বাবা বলছে আর বৃষ্টি ভালো লাগছে না একদম, মানুষ চা খাবে না। একদম বৃষ্টি ভালো লাগছে না, মনে হচ্ছে 2-3 দিন যদি একটু রোদ দিত ভালো লাগতো। বাবাও রেগে যাচ্ছে। এ বলে আর কি করা যাবে, ভগবানের হাত, তোমার কথাই আমার কথাই হবে না। তাই বাবার আমি একটু গল্প করে এই চাটা খেতে আসলাম। চা খেয়ে সব কাজ সারবো। আজকে বলছে যে আমাদের তো দুধ, মানুষজনে তো দুধ দিতে আসে প্রত্যেক দিন ঘোষ। তা বাবা বলছে আজকে 500 দুধ নেই, নিয়ে ওই 500 দুধ দিয়ে আর কি সবাই সকালবেলা চিড়ে মুড়ি দুধ দিয়ে খাবে। আমি বললাম তাহলে আমি চিড়ে ভিজাবো আগের থেকে। আর রান্নাটা বাবা বললো একবারে সকাল সকাল রান্না করবি, মানুকে একটার মধ্যে তো ভাত দিয়ে দিই, তার আগেই ভাত দিয়ে দিবি। আজকে মানুর পড়া নেই কোথাও, তা সব কাজ সারতে লাগি।
দেখেছো সকাল সকাল কিন্তু একদম সুনু পাউডার মেখে আকাশটা রয়েছে, কিছু করার নেই। কিন্তু একটু বেলার দিকে রোদ উঠেছিল, একটু বেশ শান্তি পেয়েছিলাম। জামা কাপড়গুলো হালকা হালকা শুকিয়েছিল। তো জামা কাপড়গুলো মেলে আজকে না সেরকম একটা রান্না করব না, বাবাই বলল, ওই যে বললাম যে দুধ চিড়ে মুড়ি খাবে, তা মানু এইদিকে পড়তে বসে গেছে। আমি তখন বললাম কি রে চা খাবি? ও বলছে না মা আমি চা খাবো না। তারপরে আবার ওকে চা করে দিতে হয়েছে। আর একটুখানি চিড়েটাও আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখলে ভালো খাওয়া যায়, কারণ বাবার তো হচ্ছে ওই যে দাঁত লাগানো, উনি শক্ত জিনিস খেতে পারে না। তা বাবা বললো চিড়েটা একটু ভিজিয়ে রাখ। আর ওইদিকে যত ভিজা জামা কাপড় ছিল মিলিয়ে মেলে দিয়ে চিড়া ভিজিয়ে ঘরের যেগুলো আছে এগুলো শুকিয়ে গেছে, বেশ ভালো শুকিয়ে গেছে, পরা যাবে, অসুবিধা হবে না মানুষ জামা প্যান্টগুলো। তা আমি বলছি ওকে বললাম তুই নিচে পড়তে বস, আমি বিছানাটা গুছিয়ে নিই, চাদরটা পাল্টাবো। নোংরা হয়নি তবু 2-3 দিন হয়ে গেছে, জানোই তো 2-3 দিন পর পরই বিএমটি পেশেন্টদের প্রত্যেক দিন তো পাল্টানো সম্ভব না। তা মানু বলছে মা আর একটু চা করে নিয়ে আসো না। তাই বললাম এই যে তখন বললি চা খাবি না, বলছে কি খাবো, মুড়ি দিয়ে লিকার চা খাবো, কারণ আজকে আমি বিস্কুট খেতে ইচ্ছা করছে না। তা যাই হোক আর কি করা যাবে, ও একটু দোকান থেকে মুড়ি নিয়ে আসলো আর আমি ওকে চা করে দিলাম, তার সাথে আমারও খাওয়া হয়ে গেলো। আর সত্যি কথা বলতে জানো আমার সকালবেলা দুইবার চা না হলে মনে যেন কী যেন খাইনি কী যেন খাইনি, এই একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। আর মানু একটা গানে নাচছিল, ঠাকুরের গানে, প্রভুর গানে, আর আমি ওটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো আমরা মা মেয়ে সারাদিন, কারণ মানুকে আমি সময় দেওয়া ছাড়া তো কোনো উপায় নেই। খুব স্কুল মিস করে জানো না, যখন সবাই স্কুলে যায়, ওর বান্ধবী যখন স্কুলে যায়, ও রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে আমি খুব মিস করি স্কুল, কারণ আমি সেরকমভাবে স্কুলেই যেতে পারি না, ওর খুব কষ্ট হয়। আমি ওকে সময়টা বেশি দিই, আমি ওর মা ওর বাবা সব কিছুই। আজকে মানুর বাপি 8 বছর ধরে, দীর্ঘ 8 বছর ধরে বাইরে থাকে, হসপিটাল, পড়াশোনা, আঁকা, ড্রয়িং, কম্পিউটার সব একা একাই করতাম। আর হয়তো আমি এই প্ল্যাটফর্মে কাজ করছি 1-1.5 বছর, তোমরা 1-1.5 বছর ধরে দেখছো, কিন্তু টানা 8টা বছর ধরে সব কিছু আমি একা একাই করি। বাবার বয়স হয়ে গেছে, উনি আর কী করবে, উনি দোকান করবে আর হয়তো কিছু আমাকে যুক্তি বুদ্ধি দেবে, তাছাড়া তো উনি কিছু করতে পারবে না। সবটাই আমি একা একাই করি, কিছু করার নেই, এটা অনেক মায়েরাই করে হয়তো আমার মতন। তো এই যে বিছানা গুছানো হয়ে গেল, চাদরটা পাল্টানো হয়ে গেল। তা আমি বললাম কি আগে খেয়ে নে, দুধ জাল দেওয়াও হয়ে গেছে। তা বাবা বলছে যে একটু পরে দে, দুধটা ঠান্ডা হোক, কারণ বাবা এদিকে শক্ত জিনিসও খেতে পারে না, আবার চা দিলে 1 ঘন্টা পরে খায়, দুধ দিলেও 1-2 ঘন্টা পরে খায়, মানে ওনারা সবকটা ভাই বোনই গরম জিনিস খেতে পারে না। আমার ওই বোনের শাশুড়িও, আমার বোন বলে যে পিসিও এরকম গরম জিনিস খেতে পারে না, বোনের শাশুড়ি। তা সব ভাই বোনগুলোই একই রকম। তা আমি এইদিকে দুধটা ঠান্ডা করতে দিয়ে এসে চিড়াটা জলের থেকে একটু তুলে রেখেছি, বিছানাটা গুছিয়ে। মানুর যে ওষুধগুলো আনা হয়েছিল সেই ব্যাগ মানে ভেলুরে থাকতে কিছু ওষুধ আমি বের করে নিয়েছিলাম। আর মানু আজকে বলছে মা আমার কিন্তু আজকে সব ওষুধ বের করতে হবে। তা ব্যাগটা সেই যে ভেলুরের থেকে এসছি এখনও বের করা হয়নি। তা আজকে একদম পুরো ঘরটা ধরেছি মা মেয়ে মিলে পুরো পরিষ্কার করব। তা আমি ধরিনি, মানুকে বললাম কি রে তোর বইয়ের টেবিল মেবিলগুলো সব তুই নিজে গোছা, মানে যেখানে বই রাখে জামা কাপড়ের তাকটার মধ্যে। তো ওষুধের ব্যাগটা বের করলাম, ব্যাগটা ধোবো।
আমি বললাম এই ওষুধগুলো ব্যাগে রাখছি, যতটা তোর প্রয়োজন তুই ওষুধ নিয়ে নে, 15 দিন বা 1 মাসের ওষুধ বের কর, আর বাদবাকি ওষুধগুলো তুই হচ্ছে ভিতরে রেখে শোকেসে তুলে রাখ, যাতে হাওয়া বাতাস না লাগে। শোকেসে তালা মেরে রাখলে একটা খোপে যদি তালা মেরে রাখি ওষুধটা ভালো থাকবে, বাইরে বর্ষার দিন তো ড্যাম পড়ে যাবে। তা বলছে মা হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তাহলে এই ব্যাগটার মধ্যে রাখো। আর কিছু ওষুধ মানুকে আমি দিয়ে দিলাম। তারপরে কিছু মানে আর কি ওই ওষুধ আনার পরে যে কাগজপত্র থাকে বা কিছু, আমি বললাম এগুলো একদম পরিষ্কার করে, একটা ঘর তো প্রচুর পরিমাণে জিনিসপত্র হয়ে গেলে কাগজপত্র, আমি বলি কি সব যা আছে পরিষ্কার করে ফেলে দেবো। বলছে মা এই বস্তাটার মধ্যে রাখো সব কাগজপত্রগুলো। আর ডেসি রক্সটা আগের দিনকে বের করেছিলাম, সেই খাপ ছিল, তাই বললাম এগুলো সব একবারে পরিষ্কার কর, তারপরে ওদেরকে খেতে দেবো। তা বাবাকেও তার মধ্যে খেতে দিয়ে এসছি, আর মানুর জন্য এখানে নিয়ে এসছি। মানুকে দেখো ছোট্ট বাটির মধ্যে 2 চামচ চিড়ে আর দুধ দিলাম। মেয়ের তা মানে 1 চামচ মুখে দিয়ে বলছে মা আমি খাবো না। প্রথম কিন্তু ওরা দুজনই বায়না করলো, বাবা খেয়েছে, বাবাকে 1 পোয়া দুধ দিয়েছি, আর 1 পোয়া দুধের থেকে মানু আর আমি 500 দুধ রেখেছিলাম, মানুকে আজকে বিকালে দুধ দেবো না, অন্য কিছু দেবো। তা আমি বললাম কি রে নে খা, ও 1 চামচ খেয়ে বলছে খাবো না। আমি বলছি ঠিক আছে তাহলে আমি পরে ঘর গোছাবো, আগে রান্না বসে, কারণ ওকে তো আগে একটু পেট ভরে খাইয়ে দিতে হবে। আমি একটু তাড়াতাড়ি খেয়ে সোজা চলে এসেছি রান্না করতে। দেখো আমার তাড়াতাড়ি মানে সব গোছানো ছিল, রান্না করতে আমার বেশি একটা টাইম লাগে না। সবথেকে মেন কথা হচ্ছে কি, রান্নাটা যদি হয়ে যায় না, ভাববা একটা সংসারের মানে ভীষণ দামি কাজ হয়ে গেল, রান্না মানেই কাজটা হয়ে গেল। মানুকে শিগগিরই আমি মানে 10-20 মিনিটের মধ্যেই ভাতটা করে দেখো একদম গরম গরম ওকে ভাত দিয়ে দিলাম। মাছটাও হয়ে গেছিলো, ও বললো না মা আমি মাছ খাবো না, আমি মাছ দুপুরবেলা তোমাদের সাথে ভাত খাবো। তাই আমি বললাম ঠিক আছে তাহলে। মানু ভাত খেয়ে দেখো পেটটা কিন্তু শান্তি হয়ে গেছে। আর আমরা হচ্ছি মানে একদম খাঁটি বাঙালি, মানে বলে না হেদো বাঙালি, এরা হচ্ছে মাছে ভাতে ঝোলে। যতই ওটস বলো বা এই সেই, কিন্তু মানু বলে মা আমার ভাত লাগবেই। মানু বা আমার শ্বশুর তিনজনেরই, এমনকি মানুর বাপিরও, লুচি বলো রুটি বলো পরোটা বলো, মানে ভাত আমার করতেই হবে, হাজার কিছু রান্না করলেও। তা মানু খেয়ে দিয়ে ঘর পরিষ্কার করতে চলে এসে আমি বললাম দেখ তুই ভেলোরের থেকে আসার পরে তুই তোর মানে বই রাখার তাক, জামা কাপড় রাখার, কারণ মানুর সব জিনিসই আলাদা থাকে, আর আমার সব জিনিস, আমার জামা কাপড় ওই ঘরে রাখি, আর মানুর সব ওর পরার জিনিস, ওর থাকার জিনিস সব মানে এই ঘরটা মানুরই আর কি বলতে গেলে, সব জিনিসপত্র ওর এখানে থাকে। শুধু শোকেসে জামা কাপড় আমারও কিছু থাকে, আর আমার যে বাড়ি পরার জামা কাপড়গুলো ওই ঘরের আলনাতে থাকে। তা মানু এদিকে কাজে লেগে গেছে, আমি ওইদিকে দেখো রান্না করছি। মাঝে মধ্যে আমাকে ডাকে, মা আমাকে একটু ভিডিও করে দাও, আমি যে ঘর গোছাচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আমাকে বলছে যে আজকে সারাদিন ঘর গুছিয়েছে, সত্যি একটু ফোন দেখেনি। সবসময় বলি যে দেখ এত ফোন দেখবি না, ফোন যদিও দেখার টাইম পাই না, এতগুলো মাস্টারমশাই পড়ার টাইম থাকে। তাই এইদিকে দেখো আমি আমার যে ছোটো মোবাইলটা আছে, ওই মোবাইলটা তো বেশি একটা শোনা টোনা যায় না, খারাপ হয়ে গেছে, ওইটা ও বক্সে গান চালিয়ে ও হচ্ছে কাজ করছে আর ঘর গোছাচ্ছে।
আমিও ওইদিকে জামা কাপড়গুলো উল্টে পাল্টিয়ে দিচ্ছি। বেশ ভালোই একটু বাইরের দিকে আজকে রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলো সুন্দর মোটামুটি জলটা টেনে নিয়েছে। জলটা টেনে নিলেই কিন্তু অনেকটা কাজ আগিয়ে, মানে জামা কাপড় শুকনো থাকে। এই যে গুগল পিন দেখাচ্ছে, আমার যে চ্যানেল মনিটাইজেশন হয়েছিল যখন আমি বিএমটি রুমে ছিলাম তখন আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে। তো গুগল পিন সেই তারপরের থেকে হাতে পাইনি, কারণ আমার বড় বৌদি সব কিছু করেছে গুগল পিন মানে চ্যানেল মনিটাইজেশনের বিষয়ে। আমার বড় বৌদির কথা যত বলবো ততই কম বলা হয়ে যাবে। ওই হচ্ছে চ্যানেল মনিটাইজেশন সব কিছু করেছিল যখন আমি বিএমটি রুমে ছিলাম, সব কিছু পুরোটাই দায়িত্ব নিয়ে ও করেছে। মানুষ সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলো। আর যেন আমার মা দাদাও বলে যে আমার থেকে নাকি মানু সুন্দর ঘর গুছাতে পারে, আমার থেকে সুন্দর মানু রান্না করতে পারে। সত্যি ওকে গুছিয়ে দিলে না, যদি যেদিনকে আমাদের বাড়িতে মাংস হয় ওকে গুছিয়ে দিই, ও রান্না করে। কারণ খারাপ হলেও ও বলবে, ভালো হলেও আমাকে ধরবে না। তা আমার মা সবসময় বলে তুই যতটা না ভালো পারিস তার থেকে নাকি বলে আমার মানু ভালো রান্না করতে পারে, আর ওর রান্না সত্যি টেস্ট হয়। ও ঘর গোছাচ্ছে, কারণ আমি এদিকে ফোন ধরে রেখেছিলাম, এদিকে আমি উঠানও ঝাড় দেবো, জামা কাপড়গুলো একটু একটু শুকিয়ে গেছে, উঠানটাও একটু শুকিয়েছে। এখন বাজে প্রায় 12টা বেজে গেছে। তা মানুকে আবার ওষুধও দিতে হবে 12:30টার দিকে, 12টা 12:30টার মধ্যে দিয়ে দিই ওষুধটা। তা আমি এইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, যে একটু উঠানটা ঝাড় দিয়ে নিই। তারপরে আবার সন্ধ্যেবেলার থেকে বৃষ্টি হয়েছিল, সারাটা দিন আজকে বৃষ্টি হয়নি। তো উঠান ঝাড় দিয়ে আমি ঘরে এসে দেখছি, আমি বলছি কী রে তোর কি ঘর গোছানো হয়নি? তা দেখি মেয়ে জোরে বক্সে গান চালিয়ে সেই রকম মানে একটু নাচছে। ওই ওর নাচের শখটা যে ওর আগে আগাগোড়াই তো নাচের শখটা। তাই দেখি বসে একদম সুন্দর করে, আর এই যে টিস্যু দিয়ে মুছছে না, এই টিস্যুগুলো কিন্তু ওর বিএমটির সময় কেনা হয়েছিল। তো টিস্যুগুলোর ডেট পার হয়ে গেছে, এখন টিস্যুগুলো কী করবে? বলছে মা এই টিস্যু দিয়ে তো আমি কিছু কাজে লাগাতে পারবো না, ডেট পার হয়ে গেছে। তারপর টিস্যু দিয়েই দেখছি মুছছে। আমি বললাম কেন রুমালটা দিয়ে মুছ? বলছে না আমি টিস্যু দিয়ে মুছবো। যাই হোক, এই দেখো হেয়ার ব্যান্ডটা অনেক দিন আগেই মনে হয় কিনেছিল, হ্যাঁ অনেক দিন, তোমাদের সাথে আজকে শেয়ার করলো। তা হেয়ার ব্যান্ডটা পরে আবার একটু নেচে একটু নাচ করলো গান চালিয়ে, ঠাকুরের গান চালিয়ে। তা আমি বললাম কি আগে ওষুধটা খেয়ে নে, ওষুধও খেতে হবে কাজও করতে হবে কিন্তু। তা বললো আমাকে জল দাও, আমি আবার জল এনে দিলাম। ও যতই কাজ করুক আমি ওকে একটু পরপর জল দিচ্ছি, কাজু দিলাম দুটো খেয়েছে। তারপরে ওষুধ বললো, ও আবার আমাকে বোঝায় সবসময় যে মা ওষুধও খেতে হবে কাজও করতে হবে। আমার যদি একটু কোনো সময় শরীর খারাপ হয় ও বলে মা অল্পতে ভেঙে পড়বে না, আমাকে তো তুমি দেখো সবসময়, আর তুমি তো আমাকে সব কিছু করো। ও আবার সবসময় আমাকে এরকমভাবে বোঝাবে যে ওষুধও খেতে হবে কাজও করতে হবে। তা ওকে ওষুধ খাইয়ে আমি বলছি ঠিক আছে তুমি করো, আমি ওইদিকে রান্নাবান্না করি। তা দেখো আমরা মা মেয়ে সারাদিন বক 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 করি, হ্যাঁ কী করব।
ও ঘর গুছিয়ে বেরিয়ে যাওয়ার পরে আমি ঘর ঝাড় দিয়ে নিলাম। আমি বললাম ঠিক আছে, এবার একটা বেজে গেছে, যাও তাড়াতাড়ি চান করো, একসাথে ভাত খাবো, কারণ আজকে সকালবেলা আমরা কিন্তু কেউ ভাত খাইনি। তা ও স্নান করতে চলে গেল, আমিও স্নান করে এসে ভাত বাড়তে লাগলাম। বাবাকে ডাক দিলাম, বাবা বললো তোরা খেতে লাগ, কারণ ঠাকুর ভোগটা তো বাবা দেয়, তোমাদের সবসময় বলি। আর সন্ধেবেলা সকালবেলা ধূপ ধুনো আমি দিই, আর ঠাকুর ভোগটা বাবাই দেয়। তো আমি এদিকে ভাত বাড়তে এসে দেখো সব ভেজা, আমি ফুলাতা নাইটিটাই বের করে লাস্টে পরলাম। সব আজকে কেচে দিয়েছি। আজকে হচ্ছে বড়া ভেজেছিলাম, ডাল আর মাছ, এই হচ্ছে রান্না আজকের। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি। বিকালবেলা আমার হচ্ছে মানে একটু শুয়েও ছিলাম, শুয়ে বলতে আমি দুপুরবেলা খেয়ে দিয়ে ভয়েস দিয়ে ভিডিও পোস্ট করি জানো, এর জন্য কিন্তু বিকালবেলার ভিডিওটা অতটা করা হয় না। আর বিকালবেলা আমার কোনো কাজও থাকে না, আমি উঠান ঝাড় দিয়ে বাসন মেজে খেয়ে দিয়ে তো বাসন মেজে ফেলি, আর কাজ থাকে না। শুধু সন্ধেবেলার আগে ঘরটা ঝাড় দিয়ে সন্ধেবাতি দিই, এই হচ্ছে আমার বিকালবেলার কাজ। তারপরে তো সন্ধেবেলার পরের থেকে চা করা, রান্না করা, মানুকে পড়াশোনা করানো। কিন্তু এই 2:30 3টের পরে যে আমার 5টা অবধি আমি ভয়েস দিয়ে ভিডিও পোস্ট করি, তখন গিয়ে হাতে ফোনটা ধরি। তারপরে এই যে সন্ধে লেগে গেছে, সন্ধেবাতি দিয়ে চা খেয়ে, আর বিকালবেলার থেকে ওই যে বললাম না দুই ভাসুরের মেয়ে ছিল, ওই দুটো গল্প করছিলো, তিন বোন, আমিও ছিলাম ওদের সাথে একটু। আজকে আর ভিডিও করিনি সেরকমভাবে ওদেরকে। তা আজকে তো উল্টো রথ, আমিও জানতাম না আজকে যে উল্টো রথ, পরে ওরা এসে বলছিল। তা এই যে আমি জামা কাপড়গুলো মেলে দিলাম। আর সঞ্চিতাদের বাড়ি আমাদের এখানে যারা আজকে আমার ভিডিও কেউ যদি দেখে থাকে, সঞ্চিতাদের বাড়ির থেকে খিচুড়ি পাঠিয়েছিল, পায়েস পাঠিয়েছিল, তরকারি পাঠিয়েছিল, সেটা আমরা সবাই মিলে খেয়েছি পেট ভরে সন্ধেবেলা। আজকে সন্ধেবেলার ওটাই আমাদের টিফিন গেছে। আমি এইদিকে জামা কাপড়গুলো মেলতে মেলতে আমি বললাম আজকে তুমি তোমার জামা কাপড় ভাঁজ করো। আমি যখন বিএমটির পরে সেঞ্জুরে ছিলাম, তোমরা যদি আমার পুরনো সাবস্ক্রাইবাররা জেনে থাকবে, মানু কিন্তু ওর জামা কাপড় ওই ভাঁজ করতো। তাও পড়তে বসার আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিল। ভাঁজ করে আজকে মানু চা খায়নি, বাবার আমি চা খেয়েছি, কারণ ও হচ্ছে ওই যে ভোগের প্রসাদ খেয়েছিল, আর কিছু খায়নি। ও সন্ধ্যেবেলা বলছিল আমি আর কিছু খাবো না, যদি খাই তো রাত্রে এক মুঠ ভাত খাবো, না হলে খাবো না, কারণ ভোগের প্রসাদ অনেকটাই এনেছিল। আমি আবার ওর জন্যে বাটিতে আগের থেকেই তুলে রেখেছি, ওর প্রসাদটা আগে তুলে বাবাকে দিয়ে তারপরে আমি খেয়েছি। মানুর আজকে ঘর গোছানো, জামা কাপড় গোছানো, অনেকদিন পরে ওকে তোমাদের সামনে দেখালাম। ওর সব কাজকর্ম কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো আমার থেকে কিন্তু সুন্দর সুন্দর করে ভাঁজ করছে, প্যানের জায়গায় আলাদা প্যান, জামার জায়গায় আলাদা জামা, গেঞ্জির জায়গায় আলাদা গেঞ্জি, ও এইভাবেই রাখে, কারণ ওর জামা কাপড়ের রাখার তাক আলাদা।
তো যাই হোক, তোমরা বন্ধুরা কমেন্টে জানিও কেমন হয়েছে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। খারাপ হলে বললে হয়তো আমরা শেখার চেষ্টা করব।
তোমাদের সাথে সেই চা খেতে খেতে সকালবেলা একটু কথা বললাম, আর সারাদিন বলিনি। বিকালবেলা হচ্ছে দুই ভাসুরের মেয়ে ঘরে ছিল, বিনিতা রানী দুটোই ছিল। তা আজকে রাতে আমাদের রান্না করিনি। আজকে যে উল্টো রথ আমি জানতাম না। তা সঞ্চিতাদের বাড়ি উল্টো রথে খিচুড়ি হয়েছে, খিচুড়ি নিরামিষ তরকারি পায়েস ওদের বাড়িতে করেছে। তা আমাদের পাঠিয়েছিল, বাবা খেয়েছে। বাবাকে প্রথমে এক বাটি দিয়েছি, বাবা বলছে আমাকে আর ভাত দিবি না রাত্রিবেলা, আমার জন্য ভাত করিস না। তা অনেকটা পাঠিয়েছিল, তা বাবাকে আবার আর এক বাটি দিলাম। তা বাবা বলছে আমার জন্য কিন্তু ভাত করবি না। মানু খেয়েছে, আমি খেয়েছি, সবাই খেয়েছি, ওরা দুই বোন। তা আজকে রাত্রিবেলা রান্নাটা ছিল না, রান্না ছিল না বলে তাই আজকে পুরো ঘরটা শোকেস মুকেশ সন্ধেবেলার থেকে ধরেছিলাম, এই গুছিয়ে শেষ করলাম। এখন 11টা বাজে, আর এই যে মানু অঙ্ক করছে, মানে জ্যামিতি করছে, 11টা বাজে পড়তে বসছে। সন্ধেবেলা একটু দাদুর সাথে দোকানে ছিল, কালকে আবার পড়া আছে, আজকে তো সারাদিন পড়া ছিল না। আর এখন 10:45, ও এখন না, এখন তো 11টা বাজে, 10:45 অবধি সন্ধ্যের থেকে প্রায় অনেকবার ফোন এসেছিলো। যেই ভাইটা আমাদের বাড়ি এসেছিলো তোমরা দেখেছো, সেই ভাইটা তোর মাকে নিয়ে ভেলুরে গেছে, ভেলুরে পৌঁছেও গেছে। তা মানুর ডাক্তারকে তো পাইনি, তোমরা জানো মানুর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, উনি হচ্ছে হিমাটোলজি ডিপার্টমেন্টের হেড প্রফেসর, বা কেয়া কাকিমার ডাক্তারকেও পাইনি। ওখান থেকে নিলেও এক মাসের আগে হচ্ছেই না, আর বাড়ির থেকে নতুন পেশেন্ট গেলে 2-3 মাস তো লাগে, তোমরা জানোই, আমি সবসময় বলি। তা যাই হোক, এর মধ্যে অনেক ব্যাপার আছে, আর পরে যাই হোক। এবার ওই ভাইয়ের মায়ের আজকে জুনিয়র ডাক্তার দেখেছে, আর অভিভাই ডাক্তার পেয়েছে, কিন্তু সেটা হয়তো 10 তারিখ বা 14 তারিখ, যাই হোক এই কয়দিন ওদের ঘরে থাকতে হবে। কিন্তু ভালো আশ্বাস, আজকে অনেক রিপোর্ট করেছিল। তা সন্ধেবেলার থেকে অনেকবার ফোন করেছে, মেসেজ করেছে, কোন ডাক্তার নিয়েছে, আমাকে অ্যাপয়েন্টমেন্টে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। বাংলাদেশ থেকে বলে দিয়েছিল, ভাইয়ের মুখ দিয়েই শুনেছি, এটা আমি বলছি না, বলেছে লাস্ট স্টেপ বাড়িতে নিয়ে যাও, তা এই কথা বলেছিল। তারপরে ইন্ডিয়াতে নিয়ে এসছে, কলকাতায় দেখানোর পরে তারপরে ভেলোরে নিয়ে গেছে। কি মানে বড় ডাক্তার আগে দেখুক, তারপর তোমাদেরকে বলবো। যাই হোক, আজকে রিপোর্ট ভালো এসেছে, এটা তোমাদের খুশির খবর দিলাম। ভাইও অনেকটা শান্তি পেয়েছে যে দিদি যতটা চিন্তা করেছিলাম ততটা কিছু নেই। বাংলাদেশে একরকম বলেছে, তারপরে এখানে নাকি কলকাতাতে না বাংলাদেশে ব্লাড দিয়েছিল, তা বলছে কেন এসব ব্লাড মিলাড দিতে গেল, এরকম আর কি বলেছে। তা আজকে জুনিয়র ডাক্তার দেখেছে পুরনো সিএমসিতে, আর প্রফেসরের অ্যাপয়েন্টমেন্ট এখনও পাইনি। হ্যাঁ, পেতে একটু 2-4 দিন তো টাইম লাগবেই। বড় স্যার দেখুক কোন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পায়, তারপরে হচ্ছে তোমাদেরকে বলবো। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। মানু আজকে অনেক কাজ করেছে, তোমরা দেখেছো। বলছে আমাকে কিন্তু আজকে একটু কোনো ফোন দেখতে দাওনি, টিভি নেই তো, আমার ওই ছোটো ফোনটাই দেখে, ওটাই গান চালায়। বক্স আছে ওর বাপি একটা যাওয়ার আগে ওই ছোটো বক্স 200 টাকা না কত নিয়েছিল, ওটা এনে দিয়ে গেছিলো। তা ওটাই জোরে গান চালিয়ে একটু শোনে। আর নাচের তো এটা ওর আছে ছোটো থেকেই, জন্ম থেকেই নাচ শেখাটা অভ্যাস, ঘরে গান চালিয়ে নাচ শেখে, ঠাকুরের গান চালিয়ে নাচ শেখে। তা যাই হোক, ওই বলছে মা আমাকে আজকে সারাদিন একটুখানি কেউ ফোন দেখতে দাওনি। আমি বলছি ঠিক আছে, এখন 11:30 অবধি পর, পরে ঘুমা, কালকে মোবাইল দেখবে। আজকে মোবাইল একটু সারাদিনে বেচারি দেখতে পারেনি। তারপরে বিকালবেলা দিদিরাও ছিল, গল্প করছিল। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।